সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে অ্যানাদার নতুন একটি ব্লগ নিয়ে ফিরে এলাম। ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো। আজকে বাসায় ভালো লাগছিল না, সেজন্য বেরিয়ে পড়লাম চটপটি খেতে। হাজবেন্ড বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়লাম চটপটি খেতে। আমি থাকি মিরপুর 11.5। আমি এখন যাচ্ছি মিরপুর 2-এ ফুচকার দোকানে। সেখানকার ফুচকা অনেক ভালো, খেতেও অনেক মজা, মানসম্মত। সেজন্যই আমি ওখানে চলে যাচ্ছি। চলো বন্ধুরা, আমার সাথে তোমরাও চলো। ঈদের সময় পুরো ঢাকা শহর ফাঁকা, বেড়াতে বেশ ভালো লাগছে। সন্ধ্যার আলোতে মিটমিট করে জ্বলছে রাস্তার চারিপাশে আলো, দেখতে আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না, কেমন? চলো আমার সাথে তোমরা, আমি তো যাচ্ছি আর তোমরা ভিডিওতে চলো, তোমাদেরও ভালো লাগবে। দেখো কেমন লাগছে, আমি উপভোগ করছি, তোমরা ভিডিওটি দেখে উপভোগ করো বন্ধুরা। কি সুন্দর রাস্তায় মিটমিট আলো জ্বলছে, মৃদু মৃদু বাতাস বইছে, বেড়াতে বেশ ভালো লাগছে। আমার রিক্সায় বেড়াতে বেশ ভালো লাগে বন্ধুরা। তোমাদের রিক্সায় বেড়াতে কেমন লাগে কমেন্ট করতে ভুলো না, কেমন? আমি ফুচকার দোকানের খুব কাছেই চলে এসেছি বন্ধুরা, এই তো চলে এসেছি রাব্বি চটপটি অ্যান্ড ফুচকা হাউস। এখানকার ফুচকা চটপটি দুটোই বেশ ভালো। আমার যেহেতু চটপটি বেশি ভালো লাগে, আমি আগে চটপটিটাই খাবো। দেখো কেমন লাগছে। চটপটিটা বেশ সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। আমার কাছে খুব ভালো লাগছে। তোমরা যারা মিরপুরের আশেপাশে আছো তারা চলে আসতে পারো রাব্বি ফুচকা হাউজে।
ফেরার পথে তালকুর দোকান দেখে রিক্সা থেকে নেমে পড়লাম তালকু নিতে। চলো তালকুর দোকানটি ঘুরে দেখি। তালকুগুলো কেমন লাগছে দেখো বন্ধুরা, আমার কাছে বেশ ভালো লাগছে। তালকু খেতে আমার বেশ ভালো লাগে। মামাকে অর্ডার দিলাম তালকু তৈরি করার জন্য। মামা এখন তালকুগুলো ছোলাচ্ছে, আমি দেখছি, আমার বেশ মজা লাগছে দেখতে। তোমাদের কেমন লাগে তালকু আর এটাকে তোমরা কী নামে বলো এটাও কমেন্ট করো কেমন। আমরা তো তালকু বলি, তোমরা কি বলো সেটাও আমাকে জানিয়ে দিও, তাহলে আমি আরেকটা নতুন কিছু নাম জানতে পারবো বন্ধুরা। যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছো সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি প্রেস করে দেবে। আমার তালকু ছোলানো শেষ বন্ধুরা। তালকুটা আমি এখন হাতে পেয়ে গিয়েছি বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবে। আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে। আজকের মতো টাটা।